করি। আজকে আমরা তো মউতকে অনেক দূরে মনে করিয়া আমাদের মনের খায়েশ অনুযায়ী দুনিয়ার জিন্দেগি কাটাইতেছি। মউত কত দূরে, কত দূরে, কত দূরে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, মউত তো তোমার এত কাছে, এত কাছে, এত কাছে, তোমার গেদির শাহিরত তোমার জন্য যত কাছে, মউত আরো বেশি কাছে। মউত দূরে না কাছে? আমরা কি ভাবছি যে আগে আমার দাদা যাবে, এরপর আমার বাবা যাবে, এরপর আমার বড় ভাই যাবে, এরপর আমার দ্বিতীয় ভাই যাবে, এরপর হইতে পারে আমার সিরিয়াল। এরকম সিস্টেম কি মউতের আছে নাকি? এরকম কোন সিস্টেম নাই। হে আমার দরদি ইসলাম দরদি মুসলমান ভাইরা, মউতকে এত দূরে ভাবা যাবে না। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, রাসূল আলী, তুমি মউতকে কত দূরে মনে করো? আলী উত্তর দিল, এক ওযুর নামাজ, এক নামাজের এক ওযু করিয়া আরেকটার ওযু করতে পারবো। এতটুক সময় কথা বলছে। আল্লাহু আকবার। না না না, মউত আলী এত দূরে না। ডান দিকে সালাম ফিরাইছো আলী, বাম দিকে সালাম ফিরাইতে পারবে কিনা তার মধ্যে সন্দেহ আছে, ঠিক না? আজকে তো অনেক জায়গা থেকে খবর আসে, লোকটা যে সিজদায় পড়িয়া গেল, এক সিজদায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এরকম খবর দুনিয়াতে আছে না নাই? আল্লাহু আকবার। নামাজে দাঁড়াইছে, রুকুর মধ্যে গেছে, রুকুর অবস্থায় ভুলিয়া পড়ছে, আল্লাহর বান্দা আর দুনিয়াতে নাই। মউত দূরে না কাছে? মউতকে দূরে মনে করতে হবে না কাছে মনে করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু তোমার দুনিয়ার স্বাদকে, মজাকে ধ্বংস করিয়া দেবে, ঠিক না? আল্লাহ আল্লাহ। এই জন্য বেশি বেশি এভাবে মউতকে স্মরণ করতে হবে। ওই আল্লাহর বান্দা বলতেছে, আমি এত বেশি পাপ করেছি, আমার মাওলায় তো মউতে আমাকে ছাড়বে না, এবং মৃত্যুর পরে যেই শাস্তি আমাকে দেবে, দুনিয়ার কোন মানুষকে মাওলা এত শাস্তি দেয় নাই। আল্লাহু আকবার, এই ইয়াকিনটা ওই পাপী মানুষটার অন্তরে চলে আসছে, আর এটার উপরে আল্লাহর এই ভয়টা তার অন্তরে পুরাপুরি ঢুকছে। সে মৃত্যুর আগে আল্লাহু আকবার তার ছেলে সন্তান স্ত্রীদেরকে ওসিয়ত করতেছে, হে আমার স্ত্রী, আমার সন্তানের আত্মীয় স্বজনেরা, আমি যখন মৃত্যুবরণ করব আমাকে জ্বালাইয়া তোমরা ছাই করিয়া উড়াইয়া দিও। এরকম তার খেয়াল হইল, আমি আমাকে যখন ছাই করিয়া উড়াইয়া দিবে তো আল্লাহ তাআলা একাত্রিত করতে পারবে না আর আমার বিচারও করতে পারবে না। তখন ওসিয়ত মতে তাকে তার আপন জনেরা এভাবে আগুনে পোড়াইয়া ছাই করিয়া দিছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো তার এই ছাই কিছু পড়ছে স্থলে, কিছু পড়ছে পানিতে, সাগরে। আল্লাহ পাক পানি এবং স্থলকে, জমিনকে বলছেন, হে জমিন, হে পানি, হে সাগর, তোমাদের মধ্যে যে ছাই পড়েছে সব একত্রিত করে দাও। তো ছাইগুলি একত্রিত হয়ে গেছে। আল্লাহ তাআলা তার অস্তিত্ব গঠন করে ফেলছেন। আল্লাহর অস্তিত্ব করার জন্য ওই ছাই আনার কোনো প্রয়োজন আছে বলেন? কোনো প্রয়োজন নাই। ছাই ছাড়াই আল্লাহ পাক অস্তিত্বে মানুষকে আনতে পারেন, পারেন কি পারে না? আপনারা আমাকে অস্তিত্বে আনছেন, কিছু লাগছে আল্লাহ পাকে? লাগে নাই। তখন তাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করলো যে তুমি এই ঘটনাটা কেন ঘটাইলা? তোমাকে ছাই করার জন্য, উড়াইয়া দেওয়ার জন্য তুমি কেন ওসিয়ত করলা? বলে, আল্লাহ আমি শুধু তোমার ভয়ে এই কাজটা করছি। আল্লাহ আমি দুনিয়াতে যে পাপ করেছি, যে অন্যায় করেছি, যে জুলুম করেছি, যে অত্যাচার করেছি, মানুষকে নির্যাতন করেছি, এই ভয় আমার মধ্যে এমন ঢুকা ঢুকছে, তুমি আমাকে কোনোভাবে মাফ করবাই না, এই ভয় আমার ভিতরে ঢুকছে, কারণ আমার একদিন মরাই লাগবে। তো এই জন্য তোমার ভয়ে আমি আমার পরিবার পরিজনকে এই ওসিয়ত করছি। তো আল্লাহ তো দেখছেন তার অন্তরের ব্যাপারটা, আসলে সে কি কিতে করছে? ভয়তে। কার ভয়তে করছে বলেন? কার ভয়তে করছে? আল্লাহ বলে, বান্দা তোর ভিতরে যখন আমার ভয় ঢোকার মতো ঢুকছে, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তো এই দুনিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই মাওলাকে ভয় আমাদের আমাদের অন্তরে অন্তর দ্বারা করতে হবে। তো আল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, দুনিয়ার সমস্ত জিনিস অভিশপ্ত, দুনিয়াটাই অভিশপ্ত মাওলা পাকের, এবং দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু মাওলা পাকের অভিশপ্ত, কিন্তু তার মধ্যে তিন শ্রেণীর লোকের লোক মাওলার অভিশপ্ত না। কয় শ্রেণীর লোক বলে? তিন শ্রেণীর লোক। এখন দেখেন আমরা কি আল্লাহ তাআলার সেই অভিশাপের মধ্যে আছি, লানত প্রাপ্ত অবস্থায় আছি, না মুক্ত অবস্থায় আছি, এটা আমাদের দেখার বিষয়, কি ঠিক না? এক নাম্বার, ইল্লা বিযিকরিল্লাহ, যারা মাওলা পাককে বেশি বেশি স্মরণ করে, কোরআনের আলোচনা করে, কোরআনের আলোচনায় বসে, দ্বীনের আলোচনা করে, দ্বীনের আলোচনায় বসে, মাওলা পাকের জিকিরের মজলিসে বসে, বেশি বেশি মাওলার জিকির করে, বলে এরা লানত প্রাপ্ত না, এরা আল্লাহ পাকের অভিশাপ থেকে মুক্ত। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হইল ওয়ামা ওয়ালাহু, আর ওই দল যেই দল এদের সহযোগিতা সাহায্য, আল্লাহু আকবার, সার্বিক সহযোগিতা করে, এদের উপরেও আল্লাহর লানত নাই, এরাও আল্লাহর অভিশাপ থেকে মুক্ত। বলেন সুবহানাল্লাহ। এটা ঠিক কিনা? আরেক দল হইল আলিমান আও মুতাআল্লিমা, যে আলেমেরা দ্বীন শিখায় এবং তাদের কাছে যারা দ্বীন শিখে, বলে এই দুই গ্রুপ আল্লাহ পাকের অভিশপ্ত থেকে মুক্তি পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে, ঠিক কিনা? রাসূলের হাদিস তো সত্য। তো আসলে আমরা আলেম না, মুআল, আমরা তালেবুল ইলম, আজকে এখানে দ্বীনি মাহফিলে আমরা দ্বীন শিখার জন্য আসছি। আমরা তালেবুল ইলম, আমরা অভিশাপ, মাওলা পাকের অভিশাপ থেকে মুক্ত পেয়েছি, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। আরেক জায়গা তো আমরা শরীক আছি, সেটা হলো এই মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য আপনাদের আর্থিক, বুদ্ধি, মেধার সহযোগিতা এই মাদ্রাসা বহন করে, এই দিক দিয়েও আমরা আল্লাহ তাআলার অভিশাপ থেকে মুক্ত, ঠিক কিনা?